আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। আমরা প্রতিনিয়ত যে স্বপ্নগুলো দেখি এর সঠিক তাবির কিন্তু আমরা খুঁজে পাই না। অনেকে চিন্তিত থাকি যে কি ব্যাখ্যা হতে পারে। আজকে এমনই কিছু ভিডিও নিয়ে আলোচনা করব, আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা থাকছে। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। হ্যাঁ, যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি নখ দেখে, তার হাতের নখ উঠে গিয়েছে, এর অর্থ হচ্ছে তার আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধবদের মধ্য থেকে কারো মৃত্যুর আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি নখ অতিরিক্ত তুলনামূলক অনেক বেশি অতিশয় বড় দেখে, তার নিজের শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি তার নখ চওড়া দেখে, আল্লাহ পাক তার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। যদি কোনো মানুষ নখ কেটে ফেলতে দেখে, এর অর্থ হচ্ছে আল্লাহ পাক তার, সে যদি ঋণগ্রস্ত হয়ে থাকে, আল্লাহ পাক তার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবং তার দুঃখ কষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঘব করে দিবেন, তার দুঃখ কষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিয়ে দিবেন ইনশাআল্লাহ। স্বপ্নে কোনো মানুষ যদি নরম মাটি দাবিয়া যেতে দেখে, মানে নরম মাটি ডেবে গিয়েছে, এর অর্থ হচ্ছে সে পাপ কাজে, গুনাহের কাজে জড়িয়ে যাওয়া, পাপ কাজে, গুনাহের কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে যদি নরম মাটি ডেবে যেতে দেখে। কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি যদি আকাশের মধ্যে নক্ষত্র দেখে, নক্ষত্রের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াত এসেছে। যদি কেউ নক্ষত্র দেখে এটা ভালো, এর অর্থ হচ্ছে সে যদি চাকরি ছাড়া কোনো মানুষ হয়ে থাকে, আল্লাহ পাক তার চাকরির ব্যবস্থা করে দেবেন। এবং আল্লাহ তাআলার কাছে সে নেক কাজ অথবা ভালো কাজ করে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার হাতের মধ্যে, নিজ হাতের মধ্যে নক্ষত্র দেখে, এর অর্থ হচ্ছে তার ভাগ্য আল্লাহ পাক সুপ্রসন্ন করবেন, ভাগ্য খুলে যাবে। কোনো মানুষ যদি অনেক নক্ষত্র একত্রে দেখে, এর অর্থ হচ্ছে তার রাজ্য লাভ হবে ও বিরাট সৌভাগ্য লাভের সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি নামাজ পড়তে দেখে, আমরা সবাই জানি নামাজ পড়া, সালাত আদায় করা, এর অর্থ হচ্ছে মনের আশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে নামাজ পড়তে দেখে, অর্থাৎ মৃত্যুর আগে কঠিন অবস্থায়, খারাপ অবস্থায় কিন্তু এই স্বপ্নটা দেখে, মৃত্যুর আগে এই স্বপ্ন দেখা তার মৃত্যু নিকটবর্তী হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নদী দেখে, যেই নদীটা খুবই বড়, এর অর্থও একই ধরনের, অর্থাৎ কোনো মানুষ যদি বেকার হয়ে থাকে তার চাকুরির ব্যবস্থা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নদীর পানি পরিষ্কার দেখে, এর অর্থ হচ্ছে সুখ শান্তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নদীর পাড়ে পৌঁছতে দেখে, অর্থাৎ নদী পার হয়ে অপর প্রান্তে সে দাঁড়িয়ে রয়েছে, এর অর্থ হচ্ছে দুঃখ কষ্ট দূর হওয়ার সম্ভাবনা। কারণ আমরা সবাই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছিলেন, তুমি নৌকাতে আরোহণ করো, এবং এই নৌকাটা আল্লাহর আদেশে একটা জায়গায় গিয়ে থামবে। তো একটা পাড়ে গিয়ে পৌঁছে যাওয়া, এটাই তাদের জীবনে যাদেরকে আল্লাহ পাক নৌকাতে উঠতে বলেছিলেন, তারা ফেরাউনের জন্য হাজার হাজার বছর গোলামি করেছে, ফেরাউনকে রব মানতে বাধ্য হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে কিছু মানুষ, অল্প কিছু মানুষ মুসলিম হয়েছিল। তো তাদেরকে আল্লাহ পাক ফেরাউনের নিপীড়ন থেকে হেফাজত করেন এবং ফেরাউনকে নীল নদে ডুবাইয়া মারেন, আপনারা সবাই জানেন। এর অর্থ হচ্ছে দুঃখ কষ্ট দূর হওয়ার সম্ভাবনা। এক একটা ব্যাখ্যার পিছনে এমন বড় বড় হিস্টোরি রয়েছে। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি নদীতে সাঁতার কাটতে দেখে, সাঁতার কাটা এটা কেউ আপনাকে ইচ্ছা করে কাটাতে পারবে না, হ্যাঁ। তো এর ব্যাখ্যাটা এভাবে দেওয়ার কারণ, এর ব্যাখ্যা হচ্ছে নেক কাজে আগ্রহী হবে, এটা নিজের ইচ্ছা নিজের শক্তির উপর নির্ভর করে। ঠিক একটা ভালো কাজ করা এটাও নিজের ইচ্ছা শক্তির উপর। রাস্তার মধ্যে একটা ইট পড়ে রয়েছে, কোনো বাইক এসে মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, কোনো ল্যাংড়া খোড়া মানুষ এখানে পড়ে যেতে পারে, হ্যাঁ। এই জন্য ইট সরায়া দিলাম, এটা একটা ভালো কাজ, নেক কাজ, সব কাজ। আমার বাড়ির পাশের একটু জায়গা আমি রাস্তার জন্য সদকা করে দিলাম, মৃত্যুর পরেও আমার এখানে কবরে সব পৌঁছাবে, এটা সদকায়ে জারিয়া।
এটা আপনার মন নিচ থেকে যদি আপনি না বাড়েন, কেউ আপনাকে এদিকে আগে বাড়াতে পারবে না। ঠিক নদীতে সাঁতার কাটাও ব্যাখ্যাটা এমনই। যাই হোক, আমি এত কথা বলবো না, ব্যাখ্যাগুলা মানে অনেক কিছুর উপর নির্ভর করে বলা হয়ে থাকে। নদীতে কোনো মানুষ যদি গোসল করতে দেখে, এটা বিভিন্ন ধর্মের মধ্যে তার গুনাহ মাফ হয়। হিন্দু ধর্মের মধ্যে হ্যাঁ এমন তাদের নদী রয়েছে, ওখানে গিয়ে গোসল করলে তাদের গুনাহ মাফ হয়। কারো কারো ধারণা তাদের রোগ মুক্ত হয়, হ্যাঁ তাদের প্রভুর কাছে কিছু চাইলে হয়। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি নদীর পানির উপর হাঁটতে দেখে, ধর্মীয় বিদ্যায় শিক্ষা লাভ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ওই যে নদী পার হতে দেখে, একই ধরনের ব্যাখ্যা, দুঃখ কষ্ট দূর হবে। নদীতে যদি কেউ ডুবে যেতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সে বিপদে পড়বে, ঘোর বিপদ, অন্ধকার তার জীবনে আসবে। স্বপ্নে নাচিতে দেখার অর্থ হচ্ছে লজ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নাপিত দেখে, রুজি রোজগারের মধ্যে আল্লাহ পাক বারাকা দান করবেন। স্বপ্নে তার নিজের নাক যদি বড় দেখে, অসতী রমণীর প্রিয় পাত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নাক ছোট দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাক কাটতে দেখার অর্থ হচ্ছে আর্থিক দিক থেকে সে ক্ষতিগ্রস্ত হবে এবং অভাবে পড়ার সম্ভাবনা। নামাজের জামাত বড় দেখার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার রহমত লাভ করবে। নামাজের ইমামতি কর্তৃত্ব করতে দেখার অর্থ হচ্ছে নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। নামাজ বসে বসে পড়তে দেখার অর্থ হচ্ছে রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বসে নামাজ পড়া অবশ্যই কোনো সমস্যা থাকলেই তো পড়ে, তাই না? নামাজ জামাতের সাথে পড়তে দেখার অর্থ হচ্ছে সুখে শান্তিতে জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।